নামাজ পড়ছেন আর যখন বলছেন আল্লাহ আলা মুহাম্মদ উনার নাম পাক যখন উচ্চারণ করছেন সাহাবিদের চোখের সামনে নবী পাকের চেহারা ভেসে উঠছে স্মরণ করছেন আল্লাহ পাক এই জন্য ঢুকালেন নামাজ আমার পর আর চোখের মধ্যে সামনে আনো মুহাম্মদ মুস্তাফাকে সালাত আমার পর স্মরণ করো মুহাম্মদ মুস্তাফাকে এই সালাত এলাহি এটাই আল্লাহ নামাজ এখন আল্লাহ চিন্তা করলেন সাহাবায় কেরামের পরে এখনকার যুগে নবী পাককে দেখতে পাবে না তাহলে নামাজ কি করে হবে স্মরণ কেমন করে করবে দেখেই নি তো নবী পাককে এই জন্য আল্লাহ পাক ঢুকে দিলেন ঢুকিয়ে দিলেন নামাজের মধ্যে শুধু নবী পাক নয় আল্লাহ হুম্মা সাল্লি আলা ওয়া আলা আলে মুহাম্মাদ প্রত্যেক যুগে কেয়ামত পর্যন্ত আলে মুহাম্মদ থাকবে এই জন্য তোমরা প্রত্যেক নিজের নিজের যুগের আহলে বেদকে খুঁজে লাও তাদের জিয়ারত করো একবার হলেও দর্শন করো যাতে নামাজের মধ্যে তাকে স্মরণ করতে পারো অতএব তোমার নামাজকে যদি আল্লার দরবারে পৌঁছাতে চাও প্রকৃত যদি সালাতে এলাহি পড়তে চাও আল্লাহর সালাত যদি প্রকৃত কায়াম করতে চাও তুমি নিজের যুগের আহলে বেতকে খুঁজো কারণ এহলে বেতের নাম নিবে আর স্মরণ করতে পারছো না না বিপাকের নাম নিচ্ছ বুঝতে পারছো না তো এটা তো মিথ্যা হয়ে যাচ্ছে বেকার হয়ে যাচ্ছে এই জন্য বললেন আলে মুহাম্মদ আলে অর্থাৎ প্রত্যেক যুগে আমার আউলাদ পাক থাকবেন খানদান থাকবেন ঘরানা থাকবেন এহলে থাকবেন হার যুগে হার জামানায় হার দেশে আমার এহলে বেদ নবীর কে ছড়িয়ে দেওয়া হবে তোমরা তোমাদের নামাজ কে যদি আমার দরবারে পৌঁছাতে চাও যাও ছুটে হলেও জীবনে একবারও আলে নবীর জিয়ারত করো এহলে বাইতে নবীর জিয়ারত করো যাতে নামাজ যখন পড়বে আর আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ আলা আলে মুহাম্মদ যখনই বলবে তখন তার স্মরণ যেন তোমার চোখের সামনে চলে আসে আর তার স্মরণ আসবে তো এই নামাজ নামাজ এলাহি সালাত এলাহি এটাই আল্লাহর নামাজ হবে আল্লাহর বারগাহে কবুল হবে আমাদের নামাজ কবুল হয় না কেন আসসালাম ইরাজুল মুনিন নামাজ মুমিনদের জন্য মেরাজ তা আল্লাহ আ আল্লাহ রসুল বলেই দিয়েছেন নামাজ মুমিন্দদের মেরাজ আমাদের মেরাজ হয়েছে হয় না কেন হয় না একটি কারণ হয় আমরা মুমিন হইনি নতুবা আমাদের নামাজের পদ্ধতি ঠিক হচ্ছে না আর যখনই নামাজের মধ্যে আহলে বেতকে সামনে আনতে পারবেন ওই আহলে বেতের শোরণ আল্লাহ তা পৌঁছে দেবেন আল্লাহর দিদার লাভ করাবেন তো আসসালা তুম্মি ইরাজুল মুনিনীন হবে বুঝতে পেরেছেন না আল্লাহ পাক নিজের ইবাদতের মধ্যে যাদের নাম পাক ঢুকিয়ে নিলেন এর চেয়ে আর কি দলিল দরকার না কোরআন দরকার না কোন হাদিস থেকে জানা দরকার আপনার নামাজই তো দলিল পাকের এহলবায় কত বড় জিনিস প্রত্যেক ইবাদতের ভিতরে ওনাদের নামকে ঢুকিয়ে রেখেছেন আজানের মধ্যে নামকে ঢুকিয়ে রেখেছেন নামাজের ভিতরে আল্লাহ পাক নিজের ইবাদতের মধ্যে যেখানে কারো নাম নেওয়া জায়েজ নাই সালাম দেওয়া জ্বালা জায়েজ নাই সালামের জবাব দেওয়া জায়েজ নাই সেই নামাজের মধ্যে মুহাম্মদ ওয়ালে মুহাম্মদের উপরে সালাতুস সালাম কে আল্লাহ পাক ঢুকিয়ে নিয়েছেন যাতে নামাজ পড়ার সময় আহলে বাইত পাকের জিয়ারত বা ইয়াদ করা যায় বুঝতে পেরেছেন ভাই এই হচ্ছে নামাজ নামাজের মূল বিষয়টা আমি সংক্ষেপের মধ্যে আপনাদের কাছে তুলে ধরলাম যে নামাজ কেমন পড়তে হবে আল্লাহ পাক আমাদেরকে নামাজের ভিতরে মুহাম্মদ ওয়ালে মুহাম্মদের স্মরণ ইয়াদ জিকির করার তৌফিক আতা করুন আমিন ওয়া খেরুদ্দান আলী আলহামদুলিল্লাহ রবিল